হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমিও কিন্তু অনেক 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 ভালো আছি। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 9টা বেজে গেছে। আর আমি দেখো এখনও কিন্তু বিছানা থেকেই উঠিনি, কারণ এখনও বিছানায় বসে আছি, কারণ ওইদিকে পুচকুরা ঘুমোচ্ছে, ওই কারণে আমি এখনও বিছানায় বসে আছি। হ্যাঁ, আজকে 25শে ডিসেম্বর, তো সবার আগে বলি সবাইকে মেরি ক্রিসমাস। তোমরা এই দিনটা ভালোভাবে কাটাও, এনজয় করো, আর আমরাও ভালোভাবে দিনটা কাটাই। তো দেখো এইদিকে কিন্তু পুচকুরা ঘুমিয়ে আছে, ওই কারণে আমি এখনও বিছানা থেকেই উঠিনি, কারণ কেউ নেই তো ওখানে, ওই জন্য ওদের রেখে একা একা যাবো, ওই জন্য মা আসুক তারপর যাব। তো তারপর কিন্তু মাও চলে আসলো। তা মাকে বললাম এবার তুমি থাকো, আমি এবার একটু বাইরে যাই, ফ্রেশ হবো, তো ওই কারণে। আর তার মধ্যে কিন্তু আমাদের মিঠাই সোনা উঠে গেছে, পাপান সোনা বলে ফেলছি। তো মিঠাই সোনাই দেখো উঠে পড়েছে এখন। তো এইমাত্র ঘুম থেকে উঠেছে, তো ওই জন্য কারণে চুপচাপ, নাহলে কিন্তু হাসে, খেলা করে, খুব মজা করে আমাদের মিঠাই সোনাই। দেখো ফোনের দিকে কি সুন্দর তাকিয়ে আছে আমাদের মিঠাই সোনা। আর সত্যি কথা বলতে আজকে না একটু মন খারাপ হচ্ছে, কারণ এদের ছেড়ে চলে যাব, দুদিন আছি এখানে, দুদিন বলছি 3 দিন আজকে, তো এদের ছেড়ে চলে যাবো, ওই জন্য একটু মন খারাপও হচ্ছে। আর দুদিন আমার কী করে যে কী করে টাইম কেটে গেল বুঝতেই পারলাম না এদের সঙ্গে। আজকে একটু মন খারাপ হচ্ছে, এদের ছেড়ে চলে যাব, মনটা চাইছে না যে এদের ছেড়ে চলে যাই, কী করবো, যেতে তো হবেই না। আর Gour বাড়িতে গেছে, ও এখনও আসেনি। ওকে ফোন করেছিলাম, ও বললো আমি খাওয়া দাওয়া করে বের হবো। আমি বলছি ঠিক আছে, তাহলে তুমি খাওয়া দাওয়া করে বের হও, একটু তাড়াতাড়ি আসো, কারণ আমাদের একটু তাড়াতাড়ি যেতে হবে, না হলে মগরার ওখানে না আটকে দেবে বিকাল থেকে। আর এই দেখো এইদিকে কিন্তু আমার পাপান সোনা উঠে গেছে। পাপান সোনাকে আমি গুড মর্নিং বলছি হাত ধরে, আর দেখো বড় বড় চোখ করে তাকাচ্ছে, যে কেউ এই দেখে ভয় পেয়ে যাবে, এইমাত্র ঘুম ভেঙেছে তো। আর আলিশি দিচ্ছে, দেখো কতটা আলিশি দিচ্ছে। তো চলো পরে আবার কথা হচ্ছে, পাপান সোনাদের রেডি করি তো তারপর আবার কথা হচ্ছে।
চোখ বড় বড় করে দেখছে, গুড মর্নিং, উলি বাবালে উলি বাবালে, ঘুম, আরে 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 আরে, আরে এই যে মিঠাই, এইদিকে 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 তাকাও, এইদিকে, এই যে মিঠাই, উলি বাবলি, আজকে বাবু চাচ্ছি, উলি বাবলি মিঠাই, এই যে <laughs> এই জি জি জি, এই যে, কত খুশি। ইলে বাবা, ওলে বাবা, কইলে কো মিঠাই আর পাপান, উলে বাবালে উলে বাবা, উয়া এ এ দেখো তো, দেখো মিঠাই। কই আমার পাপান, এই যে আমার পাপান, হ্যাঁ কত কথা বলছে, কত কথা বলছে, এ এ এ এ কত কথা বলে না, উলে বাবলে কত কথা বলছে, কত কথা বলছে, দেখো তো, দেখো তো।
আজকের দিনটা শুরু হলো কেক দিয়েই। সকালবেলা তো কেক খেয়েছি, নিচে থেকে অদিতি এসে কেক দিয়ে গেছিলো, আর এখনও কিন্তু কেক খাচ্ছি। আর আজকে একটু সকাল সকালে স্নান করে নিয়েছি, কারণ আজকে আমরা বাড়িতে যাবো তো, মানে চলে যাবো তো, ওই কারণে সকাল সকাল স্নানও করে নিয়েছি। ওইদিকে দেখো পাপান সোনাকে মা খাওয়াচ্ছে আর মিঠাই সোনা ওইদিকে ঘুমোচ্ছে। তারপরে কিন্তু আমরা চলে আসলাম ছাদে। মিঠাই সোনা পাপান সোনা ঘুম থেকে উঠে যাওয়ার পরে আমরা চলে এসেছি, কারণ ওদের এখন স্নানের টাইম হয়ে গেছে, না হলে ওদের স্নানের টাইম হলেই ওরা কান্না করে। তো তার জন্য আমরা ছাদে চলে এসেছি। আমি এসেছি, বোন এসেছি আর মা এসেছে। মা ওদেরই স্নান করাবে, তো মাই স্নান করায় ওদের। আর এইভাবেই কিন্তু দিন কেটে যায়, কীভাবে ওদের নিয়ে দিন কেটে যায় বোঝাই যায় না, কখন সকাল হচ্ছে কখন বিকাল হচ্ছে বোঝাই যায় না। আর
এই দেখো না, দেখো ধরে রেখেছে, দেখেছো? স্নান করবে না, গায়ে জ্বালা উঠে। এ টিপ লেপটে গেছে, এ টিপ লেপটে গেছে। মেশামণি কোথায়?
আর একটা সেলফি তুলে নে।
দাও সেলফি ধরেছে, এ আমার হাত ধরেছে, ই আমার হাত ধরেছে, ধরেছে ধরেছে, হাত ধরো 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 ধরেছে, হাত ধরেছে, আমার হাত ধরেছে, ধরেছে।
কেক নিয়ে মারামারি করতে হবে, কে মারামারি করবে কেক নিয়ে? কেক নিয়ে কে কেক নিয়ে মারামারি করবে? কে করবে? হ্যাঁ হ্যাঁ
তোমরা তো দেখলে Gour চলে এসেছে। আর একটা মজার কথা কি জানো, যে ওর কথা আমরাই বলা বলি করছিলাম, গৌরের কথা বলতে বলতে দেখি ও চলেও এসেছে। তারপরে বলছিলাম যে তোমার কথাই কেবল বলা বলি হচ্ছিলো, তুমিও চলে এসছো। আর এখন কিন্তু আমি রেডি হয়ে যাচ্ছি, কারণ আমরা এখন বেরিয়ে যাব, আর একটু সকাল সকালই বেরিয়ে পড়বো, ওই কারণে কিন্তু সকাল সকালই রেডি হয়ে পড়লাম। না হলে মগরার ওখানে না গেট আটকে দেয় গির্জার ওখানে, কারণ এই ক্রিসমাসের দিন খুব ভিড় হয় ওখানে, আর না হলে আমাদের অনেকটা রাস্তা ঘুরে ঘুরে যেতে হবে, ওই কারণে একটু সকাল সকালই যাবো। আর আমি এখন মিঠাই সোনাকে একটু কোলে নিয়ে নিলাম, একটু আদর করে দেবো। আর সত্যি কথা বলতে না এদের ছেড়ে আমার যেতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে এদের এখানে থাকে, কিন্তু কিছু করার নেই, যেতে তো আমাকে হবেই না। তো এখন আমি মায়ের কোলে দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু গৌরও রেডি হয়ে নিচ্ছে, ও হেলমেট পরে নিল, জ্যাকেট পরে নিল। আর বোন আমাকে বলছে আমি কিন্তু এখন ঘুমিয়ে পড়ছি, সাবধানে যাস। আমি বললাম ঠিক আছে তুই এখন ঘুমো। তো এখন ঘুমানোর টাইম, তো আমরা এই বলা বলি মানে করার পরে বেরিয়ে পড়লাম ওখান থেকে।
চলে যাই,
দেখে শুনে চলিস আসতে, ট্রেনের ভিড়গুলো জানিস না একটু বেশি আছে।
চলে যাই, টাটা টাটা টাটা।
কই কই একটা দেখা করে কালো কালো আমি একটা চিনি মাখাই দিলে আমি টেস্ট পাবো না।
তো আমরা এখন চলে এসেছি নিচে, আর আমাদের সঙ্গে কিন্তু আমাদের মিঠাই সোনাও এসেছে নিচে আমাদের এগিয়ে দিতে। আর ওইদিকে দেখো Gour কিন্তু ওকে একটু আদর করে দিচ্ছিল। তো তারপর Gour আমাকে বলছে কি এই ব্যাগটা আমার পিঠে বেঁধে দাও। তো ওর পিঠে আমি ব্যাগটা বেঁধে দিয়ে তারপর আমরা ওদের টাটা বাই বাই বলে বেরিয়ে পড়লাম। আর পরে বলছিলাম গৌরকে যে আমার না ওদের ছেড়ে আসতে খুবই খারাপ লাগে এই দিনটা। তো Gour বলছিল তুমি থেকে যেতে পারতে, এই বলা বলি করছিলাম আর হাসাহাসি করছিলাম। তো তারপর আমরা চলে এসেছি যশোর রোডে। আর যশোর রোডের একটা জিনিস আমার খুব ভালো লাগে, এই রোডের সাইডে দুপাশেই গাছ, এই জিনিসটা খুব ভালো লাগে, তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম।
আমরা এখন আছি মগরা গির্জার ওখানে। তো দেখো দু সাইড দিয়ে কিন্তু দোকান বসেছে, আর এখনই কত লোকের ভিড়, না জানি রাত্রেবেলা আরও কতটাই ভিড় হবে। এখনই কত মানে দিন আছে, তো দেখো এখনই কত লোকের ভিড়। আর এই দিকের গির্জাগুলো সবই বন্ধ, এখনও গির্জার গেট খোলেনি। তো ভাবছি সামনে আরও গির্জা আছে, যদি গেট খোলা থাকে তো ভাবছি একবার গির্জা থেকে ঘুরেই যাব। তো এই দিকে গির্জাটা কিন্তু খোলাই পেয়েছি, শান্তিরানী গির্জা। তো দেখো গির্জার সামনে কিন্তু কত লোকের ভিড়, আর রাত্রেবেলা আরও বেশি ভালো লাগবে দেখতে, কারণ সব লাইটিং মানে চালু করে দেবে, ওই জন্য আরও খুব ভালো লাগবে। আমরা আগের বারে তো এসেছিলাম, আগের বার রাতের বেলা এসেছিলাম, খুব ভালো লাগছিলো দেখতে। আর এখন ভেতরের দিকে যাব, তো এখন আমি মানে জুতোটা খুলে তারপর ভেতরের দিকে যাব। তো Gour যাবে না, তো বলছে তুমি একাই যাও, আমি কিন্তু ভেতরে চলে এসেছি। এখন দেখো আগের বারের থেকে না এবার গির্জার ভেতরটা আরও খুব সুন্দর সাজিয়েছে। তো দেখো এখনই এত লোকের ভিড়, না জানি রাতের বেলায় আরও কত ভিড় হবে। তো ওকে বলছিলাম যদি ফাঁকা থাকে তো একবার ঘুরেই যাবো গির্জা থেকে, কারণ ও আসেনি, Gour বাইরে দাঁড়িয়েছে, বলছে আমি ব্যাগ হেলমেট নিয়ে যাবো না, তুমি একাই ঘুরে আসো। তো আমি একাই চলে আসলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে আমি বাইরে চলে আসলাম আর Gourকে বললাম আমাকে দুটো ছবি তুলে দাও, পাশে কি সুন্দর গোলাপ ফুল ফুটে আছে, এখানে দুটো ছবি তুলে দাও। আর ওকে বলছিলাম যে হেলমেট পরে দেখো আমার চুলের অবস্থা কি হয়েছে, ওই কারণে আমি হেলমেট পরতে চাই না, সেটাই Gourকে বলছিলাম। আর ও কিন্তু হাই বলে দিচ্ছে। আর ওকে বলছিলাম তুমি ভেতরে গেলে না ভেতরটা খুব সুন্দর সাজিয়েছে, ও বললাম আমি ভিডিওতে দেখে নেব। তো তারপরে গির্জাকে টাটা বাই বাই বলে বেরিয়ে পড়লাম আমরা ওখান থেকে। আর দেখো রাস্তার দু সাইডে কত দোকান বসেছে, আর এখনও কিন্তু এই রাস্তা বন্ধ করেনি, তো এই রাস্তাতে যাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটি ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।